ময়ূর কাঠ। আমাদের এই কাঠটি হলো 5 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা করে সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। আপনারা যদি চান আমাদের ঠিকানায় যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি ফোম কাটিংয়ের বাতের 5 ফিট বাই 7 ফিট সেমি কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, অরিজিনাল আকাশমনি কাঠের তৈরি করা। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি 13 গোলাপ কাঠ, এটা আপনার 5 ফিট বাই 7 ফিট, খুবই চমৎকার ডিজাইনের, এটা অরিজিনাল আকাশমনি কাঠের। অনেকেই যারা ছোটো কাঠ পছন্দ করেন আমাদের ঠিকানায় যোগাযোগ করলে যে কোনো সময় ছোটো কাঠ নিতে পারবেন। আর যদি কোন যে 4 হাত 5 হাত নেবেন, 4 হাত 5 হাতও নিতে পারবেন। পিছনে যে কাঠগুলো আছে ওগুলো হলো 4 হাত 5 হাত। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার 5টি কলস নকশার ডিজাইন করা হয়েছে, 5 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশি কাঠের তৈরি করা, খুব সুন্দর একটি কাঠ, অরিজিনাল আকাশমনি কাঠের। আমাদের এখান থেকে এই ধরনের কাঠ নিতে চাইলে সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেল থেকে সবসময় আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের লোকেশন রইল পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা।